দর্শক আসসালামু আলাইকুম, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তাহলে কি জামাতের কপাল খুলে গেল অবশেষে? <laughs> এটা হাসার এবং খুশির এবং গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গত ৮৫ বছর থেকে জামাত এই প্ল্যাটফর্মে আছে, এখন মতো জামাত ক্ষমতার দ্বার প্রান্ত পৌঁছতে পারেনি। কিন্তু এই জরিপে, লাস্ট জরিপে এখন যেটা আসলো, আর মাত্র ২৪ ঘন্টা বাকি নির্বাচনের, ২৪ ঘন্টা সামথিং বাকি, অথচ এই এখন লাস্ট যে জরিপটা হলো, এই জরিপে জামাত ১০৫টা আসন এককভাবে পাবে, ১০১টা আসন পাবে কে? বিএনপি, এবং ২৫টা আসন পাবে স্বতন্ত্র, এবং বাকি যে ৭৫টা আসন থাকে, এই বাকি ৭৫টা আসনে এককভাবে কি আসলে যেটা সম্ভব? সম্ভব নয়। তো এখন এই ৭৫টা আসনে আসলে হাড্ডাহাড্ডিভাবে লড়াই হবে। প্রশ্ন এখানেই যে এই ৭৫টা আসনে যদি হাড্ডাহাড্ডিভাবে লড়াই হয়, তাহলে কে এগিয়ে থাকবে? কে এগিয়ে থাকবে? এখন এই ৭৫টা আসনে তারা বাকি যে ২৪ ঘন্টা সময় আছে, এই ২৪ ঘন্টার মধ্যে যদি তারা খুব ভালোভাবে অ্যাক্টিভভাবে জনগণকে বোঝাতে পারে এবং পূর্বে যে প্রতিশ্রুতি দিয়েছে এই প্রতিশ্রুতি অনুযায়ী তারা যদি কাজ করতে পারে এবং এই প্রতিশ্রুতি যে দিয়েছে এখনও যদি তারা প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতিগুলো বিশ্বাস যদি করে জনগণ, তাহলেই তারা এই ৭৫টা আসনে লড়াইয়ে তারা এগিয়ে থাকবে। তো আসলে এই লড়াইয়ে যে এগিয়ে থাকবে পার্লামেন্টে, তারাই সরকার গঠন করতে পারবে, তাদের কপালেই রাজটিকলি জন্মবে। তো এখন এই বাকি ২৪ ঘন্টা কিন্তু এখন আর প্রচারণার প্রসারণার জন্য নেই, কিন্তু তাদের যে কৌশলগত যে সিস্টেম আছে, এই কৌশলগত সিস্টেম ভাবে যদি তারা মানুষেরকে বোঝাতে পারে এবং মানুষের মধ্যে বিশ্বাস জন্মাতে পারে, বিশেষত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা দাওয়াতি কাজ করেছে, গণসংযোগ করেছে, আশেপাশে আছে, কর্মীদের আশেপাশে আছে, এভাবে যদি তারা খুব সুন্দরভাবে সাবলীলভাবে জনগণকে বোঝাতে পারে এবং জনগণ সেই কথা বিশ্বাস করতে পারে, কারণ পূর্বে যেসব প্রতিশ্রুতি দিয়েছে এই সংগঠন অর্থাৎ রাজনৈতিক দল দুটো, তাদের যাদের কথাগুলো জনগণ বেশি বিশ্বাস করেছে, এখনও এই দুই দলের মধ্যে যারা প্রতিশ্রুতি দেবে তাদের কথাগুলো যদি জনগণ বেশি বিশ্বাস করতে পারে, তবেই আগামীতে রাষ্ট্র ক্ষমতা তারাই দখল করতে পারবে। এখন শুধুমাত্র দেখার বাকি যে ১২ তারিখে নির্বাচনের পরে ১৩ তারিখে ফলাফল কি আসে। আসলে ৭৫টা আসনে এখন এগিয়ে যেতে পারলেই জয়ের তিলক তাদের কপালে পড়বে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।